আকবার। মেরে মোহতারাম ভাইও, এমন সময় জুলাইখা ডাক দিয়ে বলতেছেন, কেউ নাই কেউ নাই, সব দরওয়াজা বন্ধ।
এমন সময় জুলাইখা ডাক দিয়ে বলতেছে, কেউ নাই কেউ নাই, সব দরওয়াজা বন্ধ।
জুলাইখা তখনও মুসলমান হয় নাই, মূর্তি পূজা করত।
জুলাইখা তখন মুসলমান হয় নাই, মূর্তি পূজা করত, মূর্তির উপর একটা কাপড় লাগাইয়া বলে,
মূর্তির উপরে একটা কাপড় লাগায়া বলে, ইউসুফ গো তাকায়া দেখো কোনো খোদা দেখে না।
তাকায়া দেখো দেখে না।
আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, ইউসুফ নবী ডাক দিয়া বলতেছেন, জুলাইখা আমি তো তোমার মতো মূর্তির ইবাদত করি না।
আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, ইউসুফ নবী ডাক দিয়ে বলতেছেন, জুলাইখা আমি তো তোমার মতো করি না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইউসুফ নবী ডাক দিয়ে বলতেছেন, আমার রব আমার দিকে তাকায় আছে।
ইউসুফ নবী ডাক দিয়ে বলতেছেন, আমার রব আমার দিকে তাকায় আছে।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা
আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমাকে ভুলবে না, আমি আল্লাহ সেই বান্দাকে ভুলবো না।
আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমাকে ভুলবে না, আমি আল্লাহ সেই বান্দাকে ভুলবো না।
ইউসুফ নবী আমি মাওলারে ভুলে নাই, আমি মাওলা ও ইউসুফ নবীরে ভুলবো না।
ইউসুফ নবী আমি মাওলারে ভুলে নাই,
ও ইউসুফ, তুমি আল্লাহর নাম নিয়ে দরজার মধ্যে হাত লাগাও, দরজার মধ্যে হাতটা লাগাইতে দেরি হবে, দরজা খুইলা দিবে আমার মাওলা।
নবীরে ভুলবো না। ওই তুমি আল্লাহর নাম নিয়ে দরজার মধ্যে হাত লাগাও, দরজার মধ্যে হাতটা লাগাইতে দেরি হবে,
কাদেরে কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল। আল্লাহু আকবার। মেরে মুহতারাম ভাইও, এইবার ইউসুফ নবী এত কষ্ট করলেন, এত কষ্ট করার পর কার কাছে সাহায্য চাইছেন?
এইবার ইউসুফ নবী এত কষ্ট করলেন, এত কষ্ট কার কাছে সাহায্য চাইছেন?
একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইলেন।
একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইলেন।
আল্লাহ জানায় দেয়, গোলাম বিপদ আসবেই, সাবধান সাবধান, কোনো মাজারে যাইয়া কিছু চাইও না, কোনো পীরের কাছে যাইয়া কিছু চাইও না, চাইতে যদি হয়
আল্লাহ জানায় দেয়, বিপদ আসবে, সাবধান সাবধান, মাজারে যাইয়া চাইও না, কোন পীরের কাছে যাইয়া কিছু চাইও না, চাইতে যদি হয়
আমি মাওলার কাছে চাও।
কাছে চাও।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, খুব গভীরভাবে খেয়াল করেন, পীরের কাছে যাব একশো বার যাব, এক হাজার বার যাব, কিন্তু সেটা হবে দোয়া নেওয়ার জন্য, সন্তান লাভের আশায় যাব না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। وقال سيدنا حبيبنا محمد رسول الله صلى الله عليه وسلم لا طاعة لمخلوق في معصية الخالق أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحان الله وبحمده سبحان الله العظيم. साहिल से लगा दे मुझे इश्क का सफीना, साहिल से लगा दे मुझे इश्क का सफीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना। मौला मुझे खावे कितनी चीज दिखाए, मौला मुझे खावे कितनी चीज दिखाए, ऐ कभी ये दिखा दे मुझे हबीबे किबरिया, ऐ कभी ये दिखा दे मुझे हबीबे किबरिया। अल्लाहुम्मा आमीन। কৈকরই বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদ ও মরহুম ইমাম মৌলভী আলী হোসেন রহমতুল্লাহ আলাইহির স্মরণে এবং এলাকার কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় ওয়াজ মাহফিল। আল্লাহ জাল্লা জানুহু ওয়া শানুহুর দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে মহান মাওলাই করিম রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জমানায় সহিহ তরিকায় কোরআন সুন্নাহর ভিত্তিতে এলাকার মধ্যে যেই জমানায় যুবকরা গানের আয়োজন করে, ওই জমানায় এই এলাকার মধ্যে যুবকরা এক মাহফিলের আয়োজন করেছেন। দিল থেকে নেয়ামতের শুকর আদায়ার্থে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ খাতামুন নবিয়্যিন রহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। মেরে মুহতারাম ভাইও, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন নামে ডাক দেয়। কখনো কখনো আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল কাফিরুন, আবার কখনো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুমিনুন। কিন্তু আল্লাহ তাআলা যখন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে একটা প্রেম নিয়ে ডাক দেয়। আল্লাহ রব্বুল আলামিন কখনো বান্দাকে বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়।
আল্লাহ রাব্বুল আলামিন কখনো বান্দাকে বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়।
কখনো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরেরা।
কখনো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরেরা।
সন্তানকে যখন বাবা নাম ধরে ডাক দেয়, যেমন কারো নাম যদি আব্দুর রহমান হয়, বাবা যখন আব্দুর রহমান বলে ডাক দেয় তখনই একটা মায়া হয়।
সন্তানকে যখন বাবা নাম ধরে ডাক দেয়, যেমন কারো নাম যদি আব্দুর রহমান হয়, বাবা যখন আব্দুর রহমান বলে ডাক দেয় তখনই একটা মায়া হয়, আর যখন বলে ও আমার সন্তান, তখন কিন্তু আরেকটা মায়া হয়ে যায়।
আর যখন বলে ও আমার সন্তান, তখন কিন্তু আরেকটা মায়া হয়ে যায়। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন যখনই আমাদেরকে মুমিন বলে, মুত্তাকি বলে, যাই বলুক না কেন, যখন আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে ও আমার বান্দারা, তখন গোলাম হইয়া মালিকের কাছ থেকে গোলাম ডাকটা শুনতে কতই না মায়া লাগে, বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখনই আমাদেরকে মুমিন বলে, মুত্তাকি বলে, যাই বলুক না বল কেন, যখন আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে ও আমার বান্দারা, গোলাম হইয়া মালিকের কাছ থেকে গোলাম ডাকটা শুনতে কতই না মায়া লাগে, বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ क्या মজা নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়।
আল্লাহ আল্লাহ क्या মজা নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা হয়।
আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলিয়া ইমানদারদেরকে ডাক দেয়।
আল্লাহু আকবার। মেরে মুহতারাম ভাইও, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলিয়া ইমানদারদেরকে ডাক দেয়।
ইমানদাররা আমরা যদি মাওলার কাছে বলি, মাওলায়ে কারীম রে, তুমি আমাদেরকে এত মায়া কইরা ডাক দিছ, এত আদর কইরা ডাক দিছ,
ইমানদাররা আমরা যদি মাওলার কাছে বলি, মাওলা কারীম রে, তুমি আমাদেরকে এত মায়া কইরা ডাক দিছ, এত আদর কইরা ডাক দিছ,
ও মাওলায়ে করিম তুমি আমাদেরকে কি হুকুম দেওয়ার জন্য জানা দরকার আছে না নাই?
মাওলায়ে কারীম তুমি আমাদেরকে কি আছে না নাই?
আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলেন ইস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন বিপদ আসবেই, মুসিবত আসবেই, বিপদ আসবেই, এমন কোন নবী নাই, এমন কোন সাহাবী নাই, এমন কোন ওলি নাই, এমন কোন পীর নাই যে বিপদের মধ্যে পড়ে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিপদ আসবেই, মুসিবত আসবেই, এমন কোন নবী নাই, সাহাবী নাই, এমন কোন ওলি নাই, এমন কোন পীর নাই পড়ে নাই।
আল্লাহ নবী ইউসুফ, মেরে মোহতারাম ভাই, ও আল্লাহ নবী ইউসুফকে আল্লাহ কেমন বিপদের মধ্যে ফালাইলেন।
আল্লাহ নবী ইউসুফ, আল্লাহ নবী ইউসুফকে আল্লাহ কেমন বিপদের মধ্যে ফেলাইলেন।
অল্প বয়সে মা দুনিয়া থেকে নিয়ে গেলেন, আবার কিছুদিন যাওয়ার পর ভাইয়েরা মিলিয়া কুয়ার মধ্যে ফালায় দিয়ে আসলেন।
অল্প বয়সে মা দুনিয়া থেকে নিয়ে গেলেন, আবার কিছুদিন যাওয়ার পর ভাইয়েরা মিলিয়া কুয়ার মধ্যে ফালাই দিয়ে আসলেন।
আবার কিছুদিন যাওয়ার পর ওই কুয়া থেকে ব্যবসায়ীরা নিয়া মিশরের বাজারে গোলাম হিসেবে বিক্রি কইরা দিলেন।
আবার কিছুদিন যাওয়ার পর ওই কুয়া থেকে ব্যবসায়ীরা নিয়া মিশরের বাজারে গোলাম হিসেবে দিলেন।
কিছুদিন যাওয়ার পর জোলাইখার লোভ লাগলো ইউসুফ নবীর দিকে।
কিছুদিন যাওয়ার পর জোলাইখার লোভ লাগলো ইউসুফ নবীর দিকে।
ইউসুফ নবী আল্লাহ রে ভয় করে।
ইউসুফ নবী
কাদেরে কুদরত তু দারি বর কামাল, কাদেরে কুদরত তু দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, ইউসুফ নবীরে দরজা লাগাইয়া, সাতটা দরজা লাগাইয়া জুলাইখা ডাক দিয়া বলে, ইউসুফ গো, তোমার জন্য আমি নিজের সাজাইলাম, ও ইউসুফ তুমি আমার মনের আশা পূর্ণ করে দাও। আল্লাহু আকবার। ইউসুফ নবী বলেন, ও জুলাইখা, আল্লাহর চোখ থেকে কিভাবে এড়াইবা? আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, এমন সময় জুলাইখা ডাক দিয়ে বলতেছেন, কেউ নাই কেউ নাই, সব দরওয়াজা বন্ধ। জুলাইখা তখনও মুসলমান হয় নাই, মূর্তি পূজা করত। মূর্তির উপরে একটা কাপড় লাগাইয়া বলে, ইউসুফ গো, তাকায়া দেখো কোনো খোদা দেখে না। আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, ইউসুফ নবী ডাক দিয়া বলতেছেন, জুলাইখা, আমি তো তোমার মতো মূর্তির ইবাদত করি না। আল্লাহু আকবার। ইউসুফ নবী ডাক দিয়া বলতেছেন, আমার রব আমার দিকে তাকায় আছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমাকে ভুলবে না, আমি আল্লাহ সেই বান্দাকে ভুলবো না। ইউসুফ নবী আমি মাওলারে ভুলে নাই, আমি মাওলা ও ইউসুফ নবীরে ভুলবো না। ও ইউসুফ, তুমি আল্লাহর নাম নিয়ে দরজার মধ্যে হাত লাগাও, দরজার মধ্যে হাতটা লাগাইতে দেরি হবে, দরজা খুইলা দিবে আমার মাওলায়। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। আল্লাহু আকবার। মেরে মুহতারাম ভাইও, এইবার ইউসুফ নবী এত কষ্ট করলেন, এত কষ্ট করার পর কার কাছে সাহায্য চাইছেন? একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ জানায় দেয়, গোলাম, বিপদ আসবেই, সাবধান সাবধান, কোনো মাজারে যাইয়া কিছু চাইও না, কোনো পীরের কাছে যাইয়া কিছু চাইও না, চাইতে যদি হয় আমি মাওলার কাছে চাও। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, या इलाही तू मेरा माशूक है। আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, খুব গভীরভাবে খেয়াল করেন, পীরের কাছে যাব একশো বার যাব, এক হাজার বার যাব, কিন্তু সেটা হবে দোয়া নেওয়ার জন্য, সন্তান লাভের আশায় যাব না। যারা পীরের কাছে যায়, যারা মাজারে যায়, সেজদা দেয়, তাদের কাছে জানতে চাই, আল্লাহর কাছে না চাইয়া কেন পীরের কাছে চাও? আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আল্লাহর নবী শিখাই দিয়া গেছেন, একটু জুতাও যদি ছিঁড়ে ওই জুতাটাও আমার মাওলার কাছে চাও। আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, পীর যদি সন্তান দিতে পারতো, মাজার যদি সন্তান দিতে পারতো, বাংলার জমিনে কোনো হিজড়া থাকতো না। আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, গভীরভাবে খেয়াল করুন। আল্লাহ বলেন সাহায্য প্রার্থনা করো একমাত্র আমি আল্লাহর কাছে। তবে আল্লাহর কাছে চাইলে পূরণ হয় না কেন? দুইটা পুঁজির অভাব। কয়টা পুঁজি? দুইটা পুঁজি দিয়া চাইলে চাইতে দেরি হয়, পূরণ হতে দেরি হয় না। এক নাম্বার হলো ধৈর্য, দুই নাম্বার হলো নামাজ। ইউসুফ নবীর কথা বললাম। ইউসুফ নবী ধৈর্য ধারণ করতে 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 এমন সময় আসলো, বিনা অপরাধে জেলের মধ্যে নিয়ে গেল, পনেরোটা বছর জেল খাটাইলো। এত অত্যাচারের পরেও ধৈর্য ধারণ একমাত্র মাওলার কাছে। মাওলায় বলে, ইউসুফ, ফলাফলটা আমি আল্লাহ কিভাবে দিলাম জানোনি? ইউসুফ রে এত কষ্ট দিয়া ইউসুফ রে আজিজে মিশর বানায়া দিলাম। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহু আকবার। মেরে মুহতারাম ভাইও, ইউসুফ নবীরে মিশরের খাদ্যমন্ত্রী বানায়া দিলেন। কে বানাইলেন? ধৈর্যের কারণে। কিসের কারণে? খুব সংক্ষেপে বলি, ধৈর্য ধরলে কি হয়? ধৈর্য ধরার কারণে এক আল্লাহর বান্দা গরিব, গরিব, ঘরের মধ্যে তেমন পয়সা নাই, তেমন খাবারের কিছু নাই। এবার আল্লাহর বান্দা খাবারের জন্য যাবে, এবার ঘরের মধ্যে বের হইবে, এমন সময় বিবি ডাক দিয়া বলতেছে, স্বামী গো, ঘরের মধ্যে খাবারের কিছু নাই। ঘর থেকে বের হইলেন, বের হইয়া দেখে একটা গরু ছিল, গরুটাও চুরি হয়ে গেছে। এবার বান্দা চিন্তা করলেন, গরুও নাই, ঘরেও খাবার নাই, আবার ক্ষেতের মধ্যেও পানি দিব, পানিও নাই। এবার বান্দা চিন্তা করলেন, আমি কোনো দিকে না যাইয়া মসজিদে যাই, ধৈর্য সহকারে মসজিদে যাই। মসজিদে যাইয়া ধৈর্য সহকারে ওযু করিয়া নামাজ আদায় করেন। আল্লাহু আকবার। নামাজ পড়তে পড়তে অনেকক্ষণ হয়ে গেল, ধৈর্য হারায় না। কিছুক্ষণ পর ইমাম সাহেব আইসা ডাক দেয় আর বলে, বান্দারে, কি সমস্যা, এতক্ষণ ধরে কেন এখানে বসে আছো?
কি সমস্যা, এতক্ষণ ধরে কেন এখানে বসে আছো?
যুবকটা ডাক দিয়া বলতেছেন, ও হুজুর, আমার ঘরে খাবারের কিছু নাই, গরুটাও চুরি হয়ে গেল, ক্ষেতের মধ্যে পানি দেওয়ার কিছু নাই।
যুবকটা ডাক দিয়া বলতেছেন, ও হুজুর, আমার ঘরে খাবারের কিছু নাই, গরুটাও চুরি হয়ে গেল, ক্ষেতের মধ্যে পানি দেওয়ার কিছু নাই।
আল্লাহু আকবার। ইমাম সাহেব কয়, ধৈর্য ধারণ করছো, বের হইয়া দেখো সব সমস্যার সমাধান হয়ে গেছে।
আল্লাহু আকবার। ইমাম সাহেব কয়, ধৈর্য ধারণ বের হইয়া দেখো সব সমাধান হয়ে গেছে।
আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, বান্দা এবার বের হয়ে দেখেন আল্লাহর রহমতের বৃষ্টি।
মুহতারাম ভাইও, বান্দা এবার বের হয়ে দেখেন আল্লাহর রহমতের বৃষ্টি।
আল্লাহর বৃষ্টি হইলে খেতে আর পানি লাগে?
আল্লাহর বৃষ্টি আর পানি লাগে?
আর পানি লাগে না। আল্লাহর বৃষ্টির পানি হয়ে গেল।
আর পানি লাগে না, আল্লাহর বৃষ্টির পানি হয়ে গেল।
ঘরের মধ্যে আগাইতে যাইয়া দেখে গরুটা দাঁড়ায় আছে।
ঘরের মধ্যে আগাইতে যাইয়া আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কিছুক্ষণ সামনে যাইয়া দেখে বিবি রুটি বানাইতেছে।
সামনে যাইয়া দেখে বিবি রুটি বানাইতেছে।
আর ডাক দিয়া বলে, স্বামী গো, খাবার খাইয়া নাও।
আর ডাক দিয়া বলে, স্বামী গো, খাইয়া নাও।
এবার স্বামী ডাক দিয়া বলে, ও বিবি আমার, বুঝলাম বুঝলাম বৃষ্টি হওয়ার কারণে পানি আসছে, কিন্তু গরু আসছে কিভাবে?
এবার স্বামী ডাক দিয়া বলে, ও বিবি আমার, বুঝলাম বুঝলাম, বৃষ্টি হওয়ার কারণে পানি আসছে, কিন্তু গরু আসছে কিভাবে?
আর তুমি রুটি বা বানাইছো কিভাবে?
আর তুমি রুটি বা বানাইছো কিভাবে?
বলে, গরুটা যেইভাবে হারাইছে এইভাবে বাড়িতে চলে আসছে।
বলে, গরুটা যেইভাবে হারাইছে বাড়িতে চলে আসছে।
আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, এবার খাবার বানাইলা কেমনে?
এবার খাবার বানাইলা কেমনে?
বিবি ডাক দিয়া বলে, তোমার চাচা তো ভাই খাবার আনতে যাইয়া বাজার থেকে তোমার নামে বাকি নিয়ে আসছে, ওই খাবার আমার ঘরে দিয়া গেছে।
ডাক দিয়া বলে, তোমার চাচাতো ভাই খাবার আনতে যাইয়া বাজার থেকে তোমার নামে বাকি নিয়ে আসছে, ওই
আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, এটার নাম হলো ধৈর্য।
আল্লাহু আকবার। মোহতারাম ভাইও, এটার নাম
আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, পাওয়া যায় না এমন না, তবে ধৈর্য আর নামাজ দিয়া চাইতে হবে।
আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, পাওয়া যায় না এমন ধৈর্য নামাজ দিয়া চাইতে হবে।
ধৈর্য ধারণ আমাদের মাঝে নাই, এজন্য আমরা আজ দুনিয়ার লাইনে এতটাই সবল হয়ে গেছি যে আমার মেয়েটা পর্দা করে না, আমি আল্লাহর দিকেই তো নাই, আমি ধৈর্য শিখবো কিভাবে?
ধৈর্য ধারণ আমাদের নাই, এজন্য আমরা দুনিয়ার লাইনে এতটাই সবল হয়ে গেছি যে আমার মেয়েটা পর্দা করে না, আমি আল্লাহর দিকেই তো নাই, আমি ধৈর্য শিখবো কিভাবে?
আমি তো দুনিয়া নিয়ে ব্যস্ত, আমার মেয়েটা বেপর্দায় চলে, আমার ছেলেটা জুয়ার সাথে জড়িত, সুদের সাথে জড়িত, কিন্তু আমার কোনো হস্তক্ষেপ নাই।
আমি তো দুনিয়া নিয়ে ব্যস্ত, আমার মেয়েটা বেপর্দায় চলে, আমার ছেলেটা জুয়ার সাথে জড়িত, সুদের সাথে জড়িত, কিন্তু আমার কোনো হস্তক্ষেপ নাই।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কেউ রাগ নিবেন না, বুঝাবার জন্য বলি, কেউ যদি দশ বার হজ করে, পঞ্চাশ বার উমরা করে, কিন্তু তার মেয়েটা যদি বেপর্দায় চলে, এর হিসাব আল্লাহর আদালতে দেওয়ার আগ পর্যন্ত জান্নাতে যাওয়া সম্ভব না।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কেউ রাগ নিবেন না, বুঝাবার জন্য বলি, দশ বার হজ করে, পঞ্চাশ বার উমরা করে, তার মেয়েটা যদি বেপরদায় চলে, হিসাব আল্লাহর আদালতে দেওয়ার আগ পর্যন্ত সম্ভব না।
এজন্যে নিজে সচেতন হন।
এজন্যে নিজে সচেতন হন।
আজ থেকে একটা সবক দেয়া যায়, প্রত্যেকে নিজের মা, নিজের বিবি, নিজের বোন, নিজের মেয়ে, এই চারজনকে পর্দার দাওয়াত দিব ইনশাআল্লাহ।
আজ থেকে একটা সবক দেওয়া যায়, প্রত্যেকে নিজের মা, নিজের বিবি, নিজের বোন, নিজের মেয়ে, চারজনকে পর্দার দাওয়াত দিব ইনশাআল্লাহ।
সবাই দাওয়াত দিতে পারবো না ইনশাআল্লাহ?
সবাই দাওয়াত দিতে পারবো না ইনশাআল্লাহ?
আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক, বলেন আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।